ভয় দেখাস কারে ভাই? একটু দেখ তো আমারে, আমি কি আল্লাহরে ছাড়া আর কাউরে ভয় পাই?
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
बेबी, एक बात बोलूं, बुरा तो नहीं मानोगे?
नहीं मानूंगा, बोलो।
तुम ना एक नंबर के गधे हो और तुम्हारा दिमाग घुटनों में।
मैं भी एक बात बोलूं, बुरा मत मानना।
नहीं, मैं तो मान जाती हूँ।
আমার বাপের চোখের দিকে তাকায় কথা কওয়ার আগে হাজারবার ভাইবে নিস। আমার বাপ ভদ্র মানুষ, কিন্তু আমি না, কারণ আমি কিন্তু অনেক বড় হারামি।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।